আসসালামু আলাইকুম। অবশেষে বরবাদ মুভির সেকেন্ড গান চলে আসছে। সো এখন কথা বলবো বরবাদ মুভির সেকেন্ড গানটি আমার থেকে কেমন লাগছে। বরবাদ মুভির সেকেন্ড গানটা কিন্তু ভিন্ন ধর্মী। এর আগে যে প্রথম গানটি বের হয়েছিল ওই গানটার নাম হচ্ছে দিদা। ওই গানটা অবশ্য আমি দেখছি, গানটা আমার থেকে খুব ভালো লাগছিল, কিন্তু ওই গানটার রিয়াকশন দেওয়া হয় নাই। সো এখন কথা বলা যাক বরবাদ মুভির সেকেন্ড গান যে নিঃশ্বাস গানটা কেমন লাগছে, অর্থাৎ শাকিব খানের বরবাদ মুভির সেকেন্ড গান নিঃশ্বাস গানটি আমার থেকে কেমন লাগছে সেটা আজকের ভিডিওতে জানাবো। আগে কথা বলা যাক বরবাদ মুভির সেকেন্ড গানটি কে গেয়েছে। বরবাদ মুভির সেকেন্ড গানটি গেয়েছে জি এম আশরাফ, অর্থাৎ গানটা যে গেয়েছে জি এম আশরাফ, সে কিন্তু আবার লিরিক্স এবং কম্পোজার দুইটাই করেছে। সো এই শিল্পীর নাম কিন্তু আমি আগে থেকে শুনি নাই, আপনারা যদি অবশ্যই শুনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এর আগে বরবাদ মুভির দিদা গানটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সো এখন কথা বলা যাক বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের যে সেকেন্ড গান নিঃশ্বাস গানটা কেমন লাগলো। গানটা কিন্তু ভিন্ন ধর্মী একটা গান, অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন লিরিক্যাল ভিডিও ইউজ করছে ওনারা। সো গানটার মধ্যে আমরা তেমন নতুনত্ব কিছু দেখি নাই বললে চলে, কিন্তু কিছু কিছু দৃশ্য দেখছি নতুনত্ব, যেমন এখানে শাকিব খান এবং ইধিকা পালের মধ্যে কিছু একটা হয়েছে, যার কারণে এখানে শাকিব খান পুরা মানে দুনিয়া সবকিছু কিন্তু উলট পালট করে দিতে চাচ্ছে গানটার মধ্যে। আমরা গানটা শুনলে কিন্তু বুঝতে পারতেছি। আর এখানে মেকাররা যে ভিডিওগুলো ইউজ করছে, এখানে বেশিরভাগ ভিডিও কিন্তু আমরা কিন্তু টিজারের ক্ষেত্রে বেশিরভাগ কিন্তু দেখে ফেলছি। সো আপনাদের গানটা কিরকম লাগছে অবশ্যই আপনারা মতামত জানাবেন। সো দর্শক বন্ধুরা, গানটা আমি এমন না যে বারবার শুনবো, কিন্তু আমার কাছে ওইরকম কিন্তু গান মনে হয় নাই। গানটা জাস্ট আমি একবার শুনছি, দ্বিতীয়বার হয়তো শুনবো না, কারণ আমার গানটা ওরকম ভাবে যে মনের মধ্যে গেঁথে নিয়েছে ওইরকম না। তারপরে ওভারঅল মোটামুটি গানটা ভালো হয়েছে, খারাপ হয় না সব মিলিয়ে। আপনাদের কাছে অবশ্যই গানটা কেমন লাগছে আপনারা মতামত জানাতে ভুলবেন না। সো ধন্যবাদ, আজকের ভিডিও এটুকু পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।